বিয়েবাড়ির প্রথম এপিসোডটা যারা দেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সেকেন্ড ব্লগ মানে এইটা দেখছো তোমাদেরকে জানাই যে তোমরা পুরোটা দেখেছো।
এ আমাকে আর একটু মুড়িতে ঘুগনি দিয়ে যাও, ঘুগনিটা পরে জল পড়ে যাচ্ছে। সো গাইস এখন ঘড়িতে বাজে দশটা, সেই টাইমে আমরা খেতে বসেছি, একটুও টাইম পাইনি বিয়ে বাড়িতে এত কাজ। আর আমাকে একটা পেঁয়াজ দাও তো, পেঁয়াজ পেঁয়াজ তো দেখতেই পাচ্ছ গাইস আমি এখন খাচ্ছি ঘুগনি দিয়ে মুড়ি, প্লাস এই যে পেঁয়াজ ছাড়া আমার হয়নি। একটু ঘুগনি দাও এখানে, ঘুগনিটা খুব ভালো হয়েছে আজকে।
Thank you.
তুমি তো করো, তুমি তো আর করোনি।
দিচ্ছি আমি, দেওয়ার কাছে বেশি ডিপেন্ড করে।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমার ছোট্ট একটি মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই।
এটা আর দুটো হলে ফাঁকা হয়ে যাচ্ছে।
তো সেকেন্ড পার্টটা শুরু হচ্ছে গাইস। সেকেন্ড পার্টে রয়েছে দুপুরের খাবার দাবার থেকে শুরু করে একদম সন্ধ্যা অবধি। আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন খেতে বসেই পড়েছি, এটা হলো দুপুরবেলার টাইমে। তো প্রথমেই পাতাতে জল নিয়ে নিলাম। তো এখানে আমি আর ভাই খেতে বসেছিলাম, তারপর অপেক্ষা করছিলাম যে ভাত আসার। তো ফাইনালি ভাত এসেই পড়েছে, তোমরা দেখতেই পারছো। আর ভাতের সাথে কি কি মেনু হয়েছিল সেটা তোমাদেরকে শেয়ার করছি, চলো। হয়েছিল পাঁচমিশালি একটা সবজি, হয়েছিল ডাল মানে মুগের ডাল। তো চলো সবজি আর মুগের ডাল দিয়ে প্রথমেই খাওয়া যাক। দেন দেওয়া হয়েছিল মাছের মাথা দিয়ে কুমড়োর একটা তরকারি। আর হ্যাঁ গাইস, এখনই কিন্তু আমার গলাটা ঠিকভাবে আগের মতো অবস্থায় আসেনি, কারণ এর জন্য খুবই অসুবিধা হচ্ছে। আর দেন কী কী দেওয়া হয়েছিল তোমার সাথে শেয়ার করছি। দেন দেওয়া হয়েছিল মাছ আর দেওয়া হয়েছিল চাটনি। দিয়ে যেহেতু বিয়ের দিন তাই এতটুকুই হয়েছিল। তোমাদেরকে শেয়ার করি যে দিন কি কি রিচুয়াল হয়েছিল, তোমাদেরকে তো খাওয়া দাওয়াটা শেয়ার করলামই। এখানে আমাদের একটা কি করতে হয় আমি ঠিক জানি না, এখানে পুজো টুজো করেছে আর কি, দেখালাম তোমাদেরকে। দেন চলে গিয়েছিলাম এখানে আমাদের আখাড়ি ভাঁড় আনতে হয়, তো সেটার জন্য যাওয়া হচ্ছিলো ছাতনাতলায় যেগুলো থাকে ভাঁড়ের মতো। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি আর ড্রেস চেঞ্জ করার টাইম পাইনি, তাই এই ড্রেসটা পরেই এসে গিয়েছিলাম। চলো এখানকার রিচুয়াল কমপ্লিট, এবার বাড়ির দিকে যাওয়া যাক।
কানে বাসি বাজি
তারপর শুরু হয়ে গিয়েছিল কিছু রিচুয়াল, তো কি কি রিচুয়াল তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ।
ভালো করে সেই যখন দেবে।
তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে থাকছে বিয়ের মেজর যে রিচুয়াল সেগুলো সেগুলো দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।